শুভ দুপুর ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি আছেন ভালো। আপনাদের দোয়া আমি ভালো আছি। আসলে ভাই বোনেরা সারাটা দিন গেছে আছে ক্লান্ত ক্লান্ত ভাব। দশটার সময় ফজরের নামাজ পড়ে শুইছিলাম। ফজরের নামাজ পড়ে শোয়ার পর আমি কালকে এগুলো ওষুধ খাইছিলাম, ওষুধগুলো খাওয়ার পর ঘুম বেশি আসি গেছে। পরে আপনার ভাইয়া দশটার সময় ফোন দিছে, দিয়ে তারপর আমি জাগনা পাইছি। জাগনা পাওয়ার পর থেকে গিয়ে উঠলাম, উঠিয়ে নাস্তা করলাম। নাস্তা করার পর থালি বাটি কতগুলো আসছিল, সকালে আপনার ভাই চা টা খাওয়া গেছে, এগুলো ঠিক করলাম। পয়সা টয়সা করার পর ময়লা আলা এই বাসা আসার পর থেকে ময়লা আলার সাথে মানে আমার জীবনটা তেনা তেনা হয়ে গেল একেবারে। আজকে এক সপ্তাহ থেকে নিচে ময়লা রাখি এসে ময়লা নিয়ে যায় না, কোন সময় বা আসে বলে বাসির ফুক দিয়ে আমি বলতে পারি না। অথচ মেইন রাস্তার সাথে বাসা ভাই বোনেরা গাড়ির শব্দতে কোনো কিছু বোঝা যায় না। এই দিনের ভেতর না হলে এই যে এখন একটা বাজে গেছে, দিনের একটা থাকি মনে হয় তিনবার আমি নিচতলায় নামলাম, তিনবার উঠলাম। তাহলে আমি কাজগুলো কোন সময় করি আপনারাই বলেন। তাই একটা আজান পড়ে গেছে, এখন এই যে তরকারি কাটতে বসলাম। কেন বা আপনার ভাইয়া আরও দুপুরের ভাতটা আমি দিয়ে দিচ্ছি টেবিন বাটির ভাতটা নিয়ে গেছে, না তো উনি যদি থাকতো আরও আমার খবর হয়ে যাইতো, মানে টাইম মতন ওনার খানা দেওয়া লাগতো। তারপরে সকালবেলা আপনাদের ভাইয়ে যেটা খাবার নিয়ে গেছে দুপুরে, ওরটা ও গোছায় করিয়ে গোছ করিয়ে উনি খাবার নিয়ে গেছে। আজকে সকালে আমারে সব কিছু রেডি করে আমারে ডাক দিছে, এই অবস্থা। তো যাই হোক, দোয়া করে আল্লাহ সবসময় শরীরটা সুস্থ রাখুক। সবাই আমার হাজব্যান্ডের জন্য দোয়া করেন ভাই বোনেরা। তো এই হলো অবস্থা। আসলে কি কাজ করব এই বাসা আসার, ওর আগের বাসা থাকতে তো ময়লা আলার জন্য এত টেনশন করা লাগে নাই, ওখানে দারোয়ানে সব কিছু করছে। এই বাসায় তো দারোয়ান নাইও, নিজেকে নিচে নামিয়ে আবার ময়লার বালতি নিচে। কালকে আপনার ভাইয়া গেটের বাহিরে গেটের বাইরে থুয়ে আলছে, তো মেন গেটে তো তালা মারা, পরে গেটের ভিতরে তো কোনো লোক ঢুকতে পারে না। আমি মেন গেটের বাইরে বালতিটা থুয়ে আলছি। এখন ওখানে যখন বালতিটা আবার খালি থাকে, এদিকের মানুষ আবার দুনিয়ার ছেঁচড়। আমরা যেদিকে এখন বর্তমান আমাদেরকে বদলি করছে, এদিকের মানুষগুলো অনেক ছেঁচড়, মানে গাঞ্জাখোর বেশি। হ্যাঁ, এদিকেও গাঞ্জাখোর, মদখোর, এইদিক এইরকম। ভদ্র ফ্যামিলি মানুষ বেশি দুই একজন আছে, তাছাড়া এরকম না, সব নোংরা পরিবেশ। কি করব এখন, আমরাও তো আলছি বিপদে পড়িয়ে। তো যাই হোক, আপনাদের কাছে একটু একটু করে শেয়ার করলাম। আসলে আমার এখানে বাসাটা নেওয়াটা এত ভুল কাম হয়েছে, মানে বলার মতন না। তারপরে দেখি আর কিছুদিন থাকি থাকি দেখি কি হাল অবস্থা। কারণ এই অবস্থায় তো আর এইভাবে থাকা যাবে না, খালি বাসা সুন্দর দেখলে তো হবে না, নিজের তো একটা সুযোগ সুবিধা লাগবে। আমার সুযোগ সুবিধা ছাড়া তো আমার বাসা নেওয়া যাবে না, তাই না? তো যাই হোক, আপনাদের কাছে একটু একটু করে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বোন মনে করে একটা লাইক কমেন্ট শেয়ার করেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ভুল হয়ে থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিকে দেখেন। আল্লাহ হাফেজ।